Bangladesh's labour poverty crisis, বাংলাদেশের শ্রমিক উৎপাদন সংকট। Is it true? বাংলাদেশের শ্রমিক নাই? আছে, তবে দক্ষ শ্রমিক নাই। বা বাধা, টু গ্রো প্রবৃদ্ধি, অ্যান্ড জব ক্রিয়েশন এবং কর্মসংস্থান সৃষ্টির পথে বাধা। এখানে সবকিছুই আছে, একটা ব্যাপার নাই, তাহলে এই বাক্যের ভার্ব নাই। চলুন আমরা একটা ভার্ব যুক্ত করে নিতে পারি, রাইট? সেটা কি হতে পারে? আমরা ঠিক এই দিকটাই লক্ষ্য করি। এখানে মূলত একটি সাহায্যকারী ভার্ব হিসাবে এই লিঙ্কিং ভার্বটি নাই, লক্ষ্য করেছেন? ইজ এর ব্যবহারটা এখানে উহ্য ছিল। আমরা লক্ষ্য করছি যে এই যে বার এখানে মূলত অর্থ দিচ্ছে বাধা হিসাবে। আচ্ছা, বাধা, গ্রোথ প্রবৃদ্ধি, জব ক্রিয়েশন কর্মসংস্থান। আশা করছি বুঝতে পেরেছেন। চলুন আমরা একটু একসাথে দেখার চেষ্টা করি। সাধারণত অ্যাজ এ হেডিং হিসেবে এরকম মাঝে মধ্যে হয়ে থাকে। আর আপনারা কিভাবে পত্রিকার হেডিং বুঝতে পারেন বা সংক্ষিপ্ত ইংরেজি বুঝতে পারেন সে ব্যাপারে ইতিমধ্যে আমি অবগত করেছি। চলুন আমরা মূল আলোচনায় যেতে পারি। লো প্রোডাক্টিভিটি, এই যে নিম্নমুখী বা স্বল্প উৎপাদনশীলতা, হ্যাজ লং ট্রান্সলেটেড। আচ্ছা, ট্রান্সলেটেড একটু ভিন্ন অর্থে ব্যবহার হয়েছে, লং অ্যাজ অ্যাডভার্ব হিসেবে এখানে ব্যবহার হয়েছে দীর্ঘদিন ধরে। ট্রান্সলেটেড, ট্রান্সলেট মানে আমরা জানি অনুবাদ, বাট এইখানে মূলত পরিণত হওয়া অর্থে ব্যবহার হয়েছে। ট্রান্সলেটেড ইনটু পরিণত হয়েছে। আচ্ছা, লো ওয়েজেস যে নিম্নমুখী যে মজুরি, অ্যান্ড স্লো গ্রোথ এবং ধীরগতি সম্পন্ন প্রবৃদ্ধি, ইন রিয়েল হাউস হোল্ড ইনকাম প্রকৃত পারিবারিক আয়। আচ্ছা, আমরা একটু একসাথে দেখি, তারপরে গ্রামাটিক্যালি লক্ষ্য করছি। লক্ষ্য করুন, এখানে গ্রামাটিক্যালি যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে এই যে লং দীর্ঘদিন ধরে অর্থ দিতে এখানে ব্যবহার হয়েছে যে অ্যাডভার্ব হিসেবে, অনেক সময় এটা আমরা চিহ্নিত করতে ব্যর্থ হই। আচ্ছা, আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের হিসাবে মূলত এখানে ট্রান্সলেটেড ইনটু এই অংশটার বেশ কিছু অর্থ আছে। আপনি বলতে পারেন যে টার্ন ইনটু মানে পরিণত হওয়া, এক জায়গা থেকে আরেক দিকে পরিণত হওয়া। চেঞ্জ ইনটু আবার আমরা মাঝে মধ্যে কিন্তু মেক ইনটু ব্যবহার করি, তার মানে রূপান্তর হওয়া। আচ্ছা, ট্রান্সফর্ম যেটা আছে। আচ্ছা, এই যে যে লো প্রোডাক্টিভিটি আছে, এইটাই মূলত রূপান্তর হয়েছে স্বল্প মজুরি, একই সাথে মন্থর, মন্থর বলতে ধীর গতি সম্পূর্ণ যে প্রবৃদ্ধি পারিবারিক আয়ের ক্ষেত্রে। আশা করছি বুঝতে পেরেছেন, এটা আপনারা একটু দেখে নেবেন। নেক্সট হচ্ছে Bangladesh long running labour productivity crisis. লক্ষ্য করেছেন এই পুরো অংশটা এখানে সাবজেক্টের মতো কাজ করছে। Here I have a question for you. What is the question? Question is, এই পুরো অংশটার মধ্যে হেড ওয়ার্ড কোনটি? Is it easy? Yes, আপনি হেড ওয়ার্ডটি খুঁজে দিবেন আমাকে। এই যে যে বাংলাদেশের দীর্ঘদিন ধরে চলা শ্রমিক উৎপাদনশীলতার সংকট বা শ্রমিক উৎপাদনের সংকট, লক্ষ্য করেন এই যে লং রানিং, এটা মূলত কম্পাউন্ড অ্যাডজেক্টিভ হিসেবে এখানে ব্যবহার হয়েছে। এই হচ্ছে অ্যাডভার্ব, এই হচ্ছে পার্টিসিপল ফর্ম, প্রেজেন্ট পার্টিসিপল, দুটো মিলে নাম হয়েছে সি অ্যাডজেক্টিভ দিয়ে দিচ্ছে। আচ্ছা, তার মানে সি এ কম্পাউন্ড অ্যাডজেক্টিভ। এই অংশটা রিফার করেছে এই লেবার প্রোডাক্টিভিটি ক্রাইসিস পুরো অংশটাকে। কারণ দীর্ঘদিন ধরে চলা শ্রমিক উৎপাদন যেই সংকট, is emerging আবির্ভূত হচ্ছে, ইমার্জিং আবির্ভূত হওয়া, সামনে আসা। এরও বেশ কিছু প্রতিশব্দ আছে, appearing, right, as a serious threat, একটি গুরুতর হুমকি হিসেবে, টু ইটস কম্পিটিটিভনেস, এটার যেই প্রতিযোগিতা আছে। লক্ষ্য করেন অ্যাজ হিসাবে, আ সিরিয়াস থ্রেট টু, এটা একসাথেই স্বভাবতই ব্যবহার হয় পরবর্তীতে নাউন ফ্রেজ যখন বসে। তার মানে এখানে আমরা পেলাম যে প্রতিযোগিতার যেই সক্ষমতা, প্রতিযোগিতায় টিকে থাকার যে ব্যাপার, এই ব্যাপারে একটা গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে, হুমকি হয়ে আবির্ভূত হচ্ছে। এট এ টাইম, এমন একটি সময়, অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, ওয়েন যখন, রিজিওনাল রাইভালস যারা আঞ্চলিক যেই প্রতিদ্বন্দ্বী আছে, মুভিং ফাস্টার মানে এগিয়ে যাচ্ছে। মানে এখানে বোঝানো হচ্ছে যে এমন একটি সময় বা যখন, এমন একটি সময় যখন রিজিওনাল যে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী আছে এরা মুভিং ফাস্টার দ্রুত এগিয়ে যাচ্ছে, ইন স্কিল দক্ষতায়, টেকনোলজিতে, অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল আপগ্রেডিং এবং এই যে যে শিল্প উন্নয়ন আছে সেই শিল্প উন্নয়নে তারা এগিয়ে যাচ্ছে। আমরা যদি একসাথে দেখি তাহলে অর্থটা তারা এইরকম। Here you C, আমরা এইখানে লক্ষ্য করি। ইতিমধ্যে আমরা অবগত হয়েছি, এখান থেকে আমরা কোনটা মূলত আমাদের হেড ওয়ার্ড হিসেবে আমরা নিতে পারি? আচ্ছা, competitiveness you can take and also you can use as a serious threat, you can take note. At a time, এমন একটি সময় নির্দেশ করতে অ্যাডভার্ব অফ টাইম হিসেবে আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারেন, যখন ফাস্টার, মুভ ফাস্টার, দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে। কারা? এই রাইভালরা, স্কিলে, ইন্ডাস্ট্রিয়াল উন্নয়নে, শিল্প উন্নয়নে এবং টেকনোলজিতে। আচ্ছা, আমরা এখান থেকে ইমার্জিং ব্যবহার করতে পারি, এর একটি প্রতিশব্দ দিয়ে চাইলে বাক্য তৈরি করতে পারি। দেখুন, আমি সবসময় বলি অল্প শিখুন, ভালোভাবে শিখুন এবং সেটাকে অ্যাপ্লাই করুন। আমার সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনার ইংরেজি সহজ হয়ে যাবে। According to General Economics Division of Planning Commission, according to আমরা জানি মতে বা অনুযায়ী, এই অর্থে আমরা ব্যবহার করে থাকি। এই হচ্ছে একটা কমিশনের অনুযায়ী লেবার পভার্টি, ওকে, প্রোডাক্টিভিটি, এই যে যে শ্রমিক উৎপাদনশীলতা, স্টুড দাঁড়িয়েছে, স্টুড এখানে মূলত পাস্ট সিম্পল ব্যবহার হয়েছে, দাঁড়িয়েছে at just, okay, it's $8.7 per hour. Labour প্রোডাক্টিভিটির যেই উৎপাদনশীলতা বা এটার মূলত ইয়া দাঁড়িয়েছে কত? মাত্র $8.7 per hour in 2025, one of the lowest levels in South Asia, যা মূলত মানে এততে দাঁড়িয়েছে 8.7 পার আওয়ার, যেটা আমাদের সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে কম, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম। এই জন্য আমি বলেছি আমাদের রাইভাল কারা, শ্রমবাজারের ভিত্তিতে, বুঝতে পারছেন তো, সবচেয়ে কম। এটা তো প্রকৃত বাস্তবতা। The one of the lowest in South Asia, south এশিয়ার মধ্যে অন্যতম, তার মানে সবার আগে। স্টুড মানে দাঁড়িয়েছে এরকম অবস্থা নির্দেশে কোনো একটা অবস্থানে কি এই লেবার প্রোডাক্টিভিটিটা দাঁড়িয়েছে। দেন we C, আমরা একসাথে একটু দেখতে পারি, তাহলে আরো ভালো অনুধাবন করতে পারবো। এই দিস, এই যে যে বিষয়টা, এই যে যে দাঁড়িয়েছে, এই বিষয়টা কম্পেয়ার্স তুলনায় উইথ $12.4 in Vietnam, কারণ ভিয়েতনামের তুলনায় এখানে মূলত বলা হচ্ছে যে ভিয়েতনামে যেটা হচ্ছে $12.4, সেই তুলনায় তারপরে ইন্ডিয়ায় সেটা $10.7, এবং শ্রীলঙ্কায় সেটা 18 দশমিক, ও my greatness, এত, অ্যান্ড $19.8 যেটা আবারও চায়নাতে। আন্ডারলাইনিং মানে এটা বোঝাচ্ছে যে তুলনা করে, এটা তুলনায় বোঝায় যে আন্ডারলাইনিং এই অংশটা আবার প্রেজেন্ট পার্টিসিপল আকারে এখানে ব্যবহার হয়েছে। আন্ডারলাইনিং মানে জোর দেওয়া, আন্ডারলাইনিং জোর দেওয়া, আন্ডার স্কোরিং, আন্ডারপিনিং গুরুত্ব দেওয়া, জোর দিয়ে এই বিষয়টা দেখায় বা বলে যে how far, কত দূর। এখানে how far ব্যবহার হয়েছে মূলত কনজাংশনের মতো করে যে কত, কতটা বাংলাদেশ হ্যাজ ফলেন বিহাইন্ড, পিছিয়ে পড়ে আছে। লক্ষ্য করেন, ফল বিহাইন্ড পিছিয়ে পড়া, ফলেন এখানে মূলত প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অংশ হিসেবে ব্যবহার হয়েছে। আমরা এর আরেকটি অর্থ জানি, কি জানেন? তাহলে লাগ বিহাইন্ড। আচ্ছা, পিছিয়ে পড়েছে, বাংলাদেশ কত পিছিয়ে পড়েছে? It's main competitors, এটার যে প্রধান কম্পিটিটরস আছে সেই প্রধান কম্পিটিটরস থেকে কতটা পিছিয়ে পড়েছে। The figures, এই যে পরিসংখ্যান, সাইটেড যেটা উল্লেখ আছে in the Bangladesh State of Economy 2025 report, 2025 সালের যে রিপোর্ট আছে the state of economy, মানে এই জায়গাটায়, মানে এই সংস্থাটা রিপোর্টে সাইটেড এই পরিসংখ্যানটা যেটা উল্লেখ আছে। দেখুন এখানে কিন্তু অতিরিক্ত তথ্য ব্যবহার করা হয়েছে, এই অংশটা অতিরিক্ত তথ্য, মূলত কিন্তু এইভাবে হওয়ার কথা, বাট অতিরিক্ত তথ্য হিসেবে এই অংশটা এখানে যুক্ত করে দেওয়া হয়েছে, যে এটা মূলত পাস্ট পার্টিসিপল ফ্রেজ আকারে আছে। তাহলে আমরা কি বলতে পারি, এইটার তথ্যই মূলত এখানে প্যাসিভ আকারে দেওয়া আছে। আচ্ছা, মানে এই যে যে ফিগার বা আমরা যাকে বলি যে পরিসংখ্যানটা, আচ্ছা তার আগে আমরা যেটা করতে পারি, এটার মূল যে অর্থটা আছে ওভারঅল সেটা আমরা একটু দেখতে পারি। অনেকের কাছে এই বিষয়টা একটু জটিল মনে হতে পারে, যেটা আমি ব্যাখ্যা করিনি, কোনটা, এই প্রেজেন্ট পার্টিসিপল কিভাবে হলো, তাই না? আচ্ছা দেখুন, আমি বলেছি প্রেজেন্ট পার্টিসিপল অনেক সময় নর্মাল অর্থ দেয়, কখনো ফলাফলে অর্থ দেয়, আবারও কখনো কখনো আমরা প্রেজেন্ট পার্টিসিপলকে ভবিষ্যৎ বা অতীত বা বর্তমান বা কন্টিনিউয়াস সেন্স দিতে এই বাক্যের সাথে সামঞ্জস্য রেখে অর্থ প্রদানে ব্যবহার করে থাকি। আশা করছি এখন আপনি এই অর্থটা দেখে, আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনি এইটা দেখেও বুঝতে পারবেন, তা স্পষ্ট করে দেয় এরকম অর্থে যে বাংলাদেশ তার প্রতিযোগীদের থেকে কতটা পিছিয়ে আছে। আচ্ছা, এইটা মূলত কিভাবে আছে আমি একটু ব্যাখ্যা করি। এই অংশটা মূলত আছে কিভাবে, যে হুইচ, ধরেন কথার কথা যে হুইচ, এরপর আমরা বলতে পারি যে have been cited, উল্লেখ আছে এরকম অর্থে। আচ্ছা, ফিগার আমরা বলতে পারি যে পরিসংখ্যান, তা শো দেখায়, তার এই যে সাবজেক্ট আর এই হচ্ছে ভার্ব, আর এইখানে যে অংশটা আপনি দেখতে পেলেন এটাও কিন্তু অতিরিক্ত, I have already said, right? R show structural weakness, একটি কাঠামোগত দুর্বলতা দেখায়, উল্লেখিত একটি কাঠামোগত দুর্বলতা দেখায়, সেটা কি? That persisted. এখন এই দ্যাট, এই রিলেটিভ প্রোনাউন দিয়ে এই সম্পর্কে কথা বলা হয়েছে। এই যে স্ট্রাকচারাল একটা উইকনেস, এই যে কাঠামোগত দুর্বলতা, that has persisted মানে যেটা আছে, দেখুন that has persisted, পারসিস্টেডটা হচ্ছে মানে একগুয়েমি, এখানে ভার্ব হিসেবে ব্যবহার, আমরা সাধারণত পারসিস্টেন্ট বলে অবগত, বাট পারসিস্টেড এখানে মূলত ব্যবহার হয়েছে একইভাবে আছে অর্থে। হ্যাজ পারসিস্টেড ফর ডিকেডস, দশকের পর দশক ধরে একইভাবে আছে বা টিকে থাকা, টিকে আছে এই অর্থ প্রদানে। অ্যান্ড is now, এবং অ্যান্ড দিয়ে আবার আরো একটি অংশ তৈরি করা হয়েছে। এখন এখানে ইজ দিয়েছে, কারণ কি জানেন? কারণ এইটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্টে লেখা হয়েছে, এই রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে অতিরিক্ত তথ্য হিসাবে এই স্ট্রাকচারাল উইকনেস সম্পর্কে এই অংশটা অতিরিক্ত তথ্য হিসেবে প্রেজেন্ট পারফেক্টে লেখা হয়েছে, যেটা দশকের পর দশক ধরে টিকে আছে ফর ডিকেডস। এবং আরো একটি অংশ লেখা হয়েছে যেটা আবার প্রেজেন্ট কন্টিনিউয়াসে, এই স্ট্রাকচারাল উইকনেস সম্পর্কে আরো একটি অংশ লেখা হচ্ছে is now heavily, যেটা গভীরভাবে প্রভাব ফেলছে, চাপ সৃষ্টি করছে অন ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, এই ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের উপর, শিল্প প্রবৃদ্ধির উপর। তার মানে লক্ষ্য করেন আমরা কিন্তু প্রধানত সাবজেক্ট পেলাম এই, আর প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত করে, sorry I have made a mistake while mentioning this part, past participle যুক্ত করে এই অংশটা অতিরিক্ত তথ্য হিসেবে পেলাম। এর ভার্ব হিসেবে আমরা শো দেখতে পেয়েছি। এই শো এর পরে এখানে একটি নাউন ফ্রেজ ব্যবহার হয়েছে অবজেক্টের মতো করে। এই অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে দ্যাট ব্যবহার করে রিলেটিভ ক্লোজ হিসেবে। এখন এই সম্পর্কে আরো তথ্য দেওয়া হয়েছে is now weighing heavily, এই বিষয়টাই মূলত কি করছে, মানে দ্যাট যুক্ত করে বলা হয়েছে যে এই বিষয়টাই অন ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, শিল্প প্রবৃদ্ধির উপর চাপ সৃষ্টি করছে। I think so have got right now. Then we see, আমরা পরবর্তীতে লক্ষ্য করি, এখান থেকে আপনি দেখে নেবেন। The DGED say, মানে জিডি বলেছেন যে a persistent skill gap, এই যে আবার পারসিস্টেন্ট, দেখুন এখানে কিন্তু ঠিকই অ্যাডজেক্টিভের মতো কাজ যে এই যে ক্রমাগত একটি দক্ষতার অব্যাহত যে ঘাটতি রিমেইনস রয়েছে, অ্যাজ এ লিঙ্কিং ভার্ব হিসেবে রিমেইনস এর ব্যবহারটা আমরা লক্ষ্য করি, রয়েছে এই অর্থ দিতে কি রয়েছে, the biggest constraint, একটি সবচেয়ে বড় বাধা হিসেবে, কনস্ট্রেইন্ট বাধা, বিশেষ করে আমরা affordability constraint repeatedly I mention in front of, right. তার মানে এইখানে ব্যবহার হয়েছে যে এই যে দক্ষতার যে অব্যাহত ঘাটতি, এই বিষয়টা রিমেইনস রয়েছে। এইখানে এই হচ্ছে প্রধান ভার্বযুক্ত অংশটা, এরপর এই অংশটা এখানে আবারও বলা হয়েছে একটা প্রধান বাক্য। এর মাঝে এই বাক্যটার ফলাফল হিসেবে এইখানে আবারও প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত করে এই অংশটা ব্যবহার হয়েছে। এখানে দুইটা প্রেজেন্ট পার্টিসিপল আছে, লক্ষ্য করেছেন? তো রিমেইনস রয়েছে প্রধান বাধা হিসেবে, আর এই বাধাটাই মূলত কি করতেছে? সীমিত করতেছে। দেখুন, আমি কিন্তু লিমিটিং প্রেজেন্ট পার্টিসিপল আকার অর্থটা দিচ্ছি যে সীমিত করছে কি, the development of quality workforce, যে গুণগত যেই কাজ বা গুণগত শ্রমিক বা শ্রম আছে, মানসম্মত শ্রমশক্তি, জনশক্তি, এটাকে সীমিত করতেছে, লিমিটিং। দেখুন, লিমিটিং, লিমিটেড থেকে লিমিটিং প্রেজেন্ট পার্টিসিপল আকারে এখানে ট্রানজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, যে এই অবজেক্টে আমরা যা পেলাম যে মানসম্মত যে ওয়ার্কফোর্স আছে সেটাকে সীমিত করছে। অ্যান্ড আরো একটি প্রেজেন্ট পার্টিসিপল এখানে ব্যবহার হয়েছে, যেই বিষয়টি স্লোয়িং, স্লো আমরা জানি অ্যাডজেক্টিভ, এটাকে আমরা ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি বাক্যের প্রয়োজনে। স্লোয়িং প্রেজেন্ট পার্টিসিপল আকারে আছে, যেটা দুর্বল করে দিচ্ছে, তাই তো কমিয়ে দিচ্ছে। প্রোডাক্টিভিটি গেইনস অ্যাক্রস সেক্টরস, বিভিন্ন সেক্টরে এই যে প্রোডাক্টিভিটি গেইনসটা আছে, উৎপাদনশীলতা বৃদ্ধির যে ব্যাপারটা আছে, এখানে gains as a noun form হিসেবে ব্যবহার হয়েছে অ্যাক্রস ডিফারেন্ট সেক্টরস, বিভিন্ন খাতে। Have you got my words? I think so have got. এইটা আমরা একটু গ্রামাটিক্যালি দেখি, এখানে আপনাদেরকে আমি বাড়ির কাজ দিব। আচ্ছা, আমরা এইটা প্রধান অংশ হিসেবে পেলাম। এইখানে সাধারণত আমি বলেছি একটা দ্যাট সবসময় উচ্চ থাকে। আ পারসিস্টেন্ট স্কিল গ্যাপ পরবর্তী বাক্যের বা পরবর্তী ক্লোজের জন্য এই হচ্ছে সাবজেক্টের মতো কাজ করছে। রিমেইনস লিঙ্কিং ভার্ব হিসেবে এখানে ব্যবহার হয়েছে, যে পুরো অংশটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, এই জন্য ভার্বটি singular. And the biggest constraint, you can take note and also you can make a sentence using these parts. No biggest constraint. আচ্ছা, আমাদের দেশের উন্নয়নের জন্য সবচেয়ে বড় বাধা আসলে কোনটি? এটা তো বুঝলাম যে স্কিল গ্যাপ হচ্ছে শ্রমিকদের উন্নয়নে বাধা, বাট আমাদের দেশের প্রবৃদ্ধি ওভারঅল সেটার জন্য বাধা কোনটি? And you can make a sentence using biggest constraint and limiting present participle, slowing present participle, দুইটাই আমরা এখানে অবজেক্ট দেখতে পাচ্ছি। দারুণভাবে তৈরি হয়েছে বাক্যগুলো। আর এখান থেকে বাংলা আপনারা দেখে নেবেন। Then we say labor market also continue to suffer. Continue to suffer এর ব্যবহারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন লক্ষ্য করেন, continues to suffer, এটার মানেটা হচ্ছে ভুগেই যাচ্ছে। কন্টিনিউ টু ওয়ার্ক যদি হতো তাহলে কাজ করেই যাচ্ছে। এখানে কন্টিনিউয়াস স্বভাবতই কি কোনো কাজ চলমান অর্থে ব্যবহার হয়, তাই না? The labour market also continues to suffer, মানে কাজ করেই যাচ্ছে, মানে এটা ভুগেই যাচ্ছে এইরকম অর্থে। Continue to suffer from what? Deep structural weakness, গভীর যেই স্ট্রাকচারাল উইকনেস আছে, যে কাঠামোগত যে দুর্বলতা আছে। অ্যান্ড উইথ, দেখুন আপনি পত্রিকা পড়বেন আর উইথ যুক্ত একটা অংশ পাবেন না, তাহলে কি হয়? অ্যান্ড উইথ ইনফর্মাল এমপ্লয়মেন্ট, এই যে informal employment and accounting for here accounting, এখানে আবারও প্রেজেন্ট পার্টিসিপল আকারে এই অংশটা আছে, অ্যাকাউন্টিং ফর যেটা দখল করে আছে। ইনফর্মাল বলতে আমরা যেটাকে নির্দেশ করি বিশেষ করে অনানুষ্ঠানিক, মানে আনুষ্ঠানিক না এই অর্থে, যেটা এখানে অ্যাকাউন্টিং ফরটা হচ্ছে এটার পরিমাণকে নির্দেশ করেছে। এই যে যে অনানুষ্ঠানিক বা কর্মসংস্থান এটা জুড়ে আছে বা পরিমাণ প্রেজেন্ট পার্টিসিপল আকার ব্যবহার হয়েছে। অফ অল যত জবস আছে তার 64%, তার মানে আমরা বলতে পারি যে দখল করে আছে কি এর 64%। অ্যান্ড ইউথ ডেভেলপমেন্ট undevelopment এবং যে যুব যে বেকারত্বের হার রাইজিং টু 8%, যেটা 8% উন্নতি হয়েছে। আচ্ছা, এইখানে আপনার প্রশ্ন থাকবে যে আসলে এখানে রাইজিং কিভাবে আসলো, এখানে অ্যাকাউন্টিং কিভাবে আসলো, তাই না? দেখুন আমি বারংবার আমার ভিডিওগুলোতে বলি, ইতিমধ্যে আমি বিশ্লেষণ করেছি, উইথ ফ্রেজ কনস্ট্রাকশন বলা হয় একে। আমরা উইথ যুক্ত করে একেবারে নর্মাল একটা বাক্যকেই অ্যান্ডের পরিবর্তে স্বাভাবিক অর্থে লেখার জন্য উইথ ব্যবহার করি। আবার মাঝে মধ্যে কারণে অর্থ দিতে উইথ ব্যবহার করি, ফলাফল অর্থ দিতে উইথ ব্যবহার করি, বাট এইখানে মূলত একেবারে স্বাভাবিক ব্যবহার হয়েছে যে ইনফর্মাল অনানুষ্ঠানিক যে কর্মসংস্থান আছে যে দখল করে আছে সমস্ত জবের এত পার্সেন্ট, তার মানে এই অংশটা আছে এইভাবে আমি বলতে পারেন যে হ্যাজ অ্যাকাউন্টেড ফর, মানে এই অংশটা দখল করা এই অর্থে যে জুড়ে আছে, এই যে যত জব আছে তার 64%, মানে এটা বেসরকারি খাতকে নির্দেশ করা হয়েছে। অ্যান্ড ইউথ ডেভেলপমেন্ট, এবং ইউথ যে ডেভেলপমেন্ট আছে এখানে দেখুন প্রেজেন্ট পার্টিসিপল আকারে ব্যবহার হয়েছে যে এটা বেড়ে এত শতাংশ পৌঁছেছে। এখন আপনার কাছে মনে হবে কেমনে হলো রে ভাই এত শতাংশ? আচ্ছা, এইটা মূলত কেমনে হলো, এটাও প্রেজেন্ট পার্টিসিপল আকারে আছে, এইটা যেভাবে বললাম এটাও ঠিক একই রকম ভাবে আছে। এখানে শুধু প্রাসঙ্গিক নাউন ফ্রেজটা ব্যবহার হয়েছে, নাউন ফ্রেজ ব্যবহার হয়েছে। অ্যান্ড রাইজিং টু 8%, এততে দাঁড়িয়েছে, এই জন্য আমাদের টু এর ব্যবহারটার প্রয়োজন হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এখন একটু বাংলায় দেখতে পারি। At the same time, I'm requesting you make a sentence, okay, using accounting for or using rising to 8%, right? আচ্ছা, আমি যদি বলি বাংলাদেশের দুর্নীতি কত পার্সেন্টে বেড়েছে, <laughs> কে বলবেন?
কি 500% না 400%? আচ্ছা, যদি আগে 1 লাখ হতো, এখন শুনি অভিযোগটা আসলে সত্য বা মিথ্যা, এখন 5 লাখ, তাহলে আমরা বলতে পারি 500% বেড়েছে। আচ্ছা আচ্ছা, আপনারা জানাবেন, অবগত করবেন। একটু মজা করলাম। আচ্ছা, এরপর আমরা দেখার চেষ্টা করি the labour productivity, ওই আগের বাক্যটা আবার রিপিট করা হয়েছে। Long translated into low wage, slow growth and real house income. আচ্ছা, এখানে এই বাক্যটা ইতিমধ্যে আমরা বলেছি, এই পর্যন্ত আমরা পূর্ববর্তী আলোচনা ইতিমধ্যে বলেছি, এই জন্য আপনাদের কাছে পরামর্শ থাকবে এটার অর্থ বের করবেন। একই সাথে প্রেজেন্ট পার্টিসিপল আকারে উইকেনিং ব্যবহার হয়েছে, এখানে আমরা লক্ষ্য করছি অ্যাজ এ ট্রানজিটিভ ভার্ব হিসেবে উইকেনিং মানে দুর্বল করে দিচ্ছে, তাই তো? উইকেনিং এই অংশটা আবারও এখানে প্রেজেন্ট পার্টিসিপল আবার স্লোয়িং ও ব্যবহার হয়েছে। আচ্ছা, here my question is, এই অংশটুকুর কি অর্থ হতে পারে? শেষ পর্যন্ত দেখুন আর এই অংশটুকুর অর্থ বলে দিন। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের কাছে পরামর্শ থাকবে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন এবং আপনার জানা আজকে নতুন শব্দটিকে আপনি কমেন্ট অবগত করবেন যে yes, you are getting something from watching my videos.